সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
অন্তর্বর্তীকালীন সরকার বা উপদেষ্টা, আপনারা নিশ্চয় জানেন ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম চৌধুরী তুহিনের মামলা কিসের মামলা? তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন পরীক্ষিত সৈনিক। তিনি নীলফামারী সহ ঢাকার রাজপথে সরব ছিলেন আন্দোলন সংগ্রামে। তিনি নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। তার অপরাধ তিনি বিএনপির পরিবারের সদস্য, সেটি তার অপরাধ। সেই অপরাধের জন্য তাকে একাধিক মিথ্যা মামলায় জর্জরিত করা হয়েছিল। তিনি যদি দেশে থাকত তার জীবনের হুমকি ছিল। তিনি এই দেশ থেকে তিনি বিদেশে পাড়ি জমিয়ে তার জীবনকে রক্ষা করেছিলেন শাহরুল ইসলাম চৌধুরী তুহিন। আমাদের গর্বের বিষয়, আমাদের অহংকারের বিষয়, আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি বাংলাদেশে অবতরণ করে তিনি আইনের প্রতি শ্রদ্ধা রেখে তিনি আত্মসমর্পণ করেছিলেন, কিন্তু কোর্ট তাকে জামিন দেননি, কোর্ট তাকে জেলখানায় প্রেরণ করেছেন। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, আইন উপদেষ্টাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা নিশ্চয়ই জানেন এটি রাজনীতি এবং প্রতিহিংসামূলক মামলা। অবিলম্বে তার মামলার আইন দেখুন, মামলার ধারা দেখুন, মামলার ধারা দেখে অবিলম্বে আমরা কোনো হুমকি ধুমকি দিচ্ছি না। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমরা আমাদের প্রাণ প্রিয় নেতার মুক্তি দাবি করছি। আমরা রাজপথে আজ জাতীয় প্রেস ক্লাব চত্বরের এই ছোট্ট সমাবেশ থেকে আমরা উদাত্ত আহ্বান জানাই, দেশে একটি পরিস্থিতি খোলাতে করবেন না। আমরা এই ছোট্ট সমাবেশ থেকে বৃহত্তম এবং বড় ওই খুনি কফি সরকারের 17 বছরের জঞ্জাল মুক্ত যে মামলাগুলো এখনো কোর্টে রুজু আছে, কোর্টে আছে, বিভিন্ন জেলায় আছে, লক্ষ লক্ষ মামলা এখন লক্ষ লক্ষ বিএনপি নিবেদিত কর্মী, বিএনপি সমর্থিতদের নামে এখনো যেসব মামলা আছে, অবিলম্বে প্রত্যাহার করুন, আদেশ জারি করুন, রুল জারি করুন যে ওই খুনি ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলো মামলা হয়েছে, মামলার থেকে যেন শুধু জাতীয়তাবাদী সৈনিক না, সকল রাজনীতিবিদদের নামে মামলা প্রত্যাহার করুন। তা না হলে একদিন আপনাকেও কাঠগড়ায় দাঁড়াতে হবে, একদিন আপনাকেও এর জবাব দিতে হবে। কেন আজও সম্মানিত সাবেক সংসদ সদস্যরা এখনো এদেশে জেলে থাকবে? এখন তো ফ্যাসিস্ট নাই, এখন তো খুনি নাই, আপনাদের আমলে কেন বিএনপির একটি নেতা কর্মী জেলে থাকবে? এর জবাব আপনাদেরকেও দিতে হবে। তা না হলে আপনাদের জবাব দিতে বিলম্ব হলে রাজপথে নেমে আসবে সাধারণ জনগণ, সাধারণ মানুষ, তাদের দাবি আদায়ে সোচ্চার হবেন। আমি আবারও সাবেক সংসদ বিএনপির নিবেদিত প্রাণ ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিনের মুক্তি দাবি করছি। আইনগতভাবে অবিলম্বে তাকে যেন জেল থেকে মুক্তি দেওয়া হয়।
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই।
আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলবো, বিএনপি বাংলাদেশের একটি জনপ্রিয় দল। বিএনপি ক্ষমতা আসবে সেটা বিএনপি বলছে না। বিএনপি চাচ্ছে অবিলম্বে একটি নির্বাচন। সেই নির্বাচনে যে দল জয়লাভ করবে বিএনপি সেই দলকেই স্বাগত জানাবে। অবিলম্বে দেশকে একটি সংঘাত সৃষ্টি না করে একটি নির্বাচনের পথ তৈরি করুন। সেই নির্বাচনের পথে এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করবে একটি নির্বাচিত সরকার। আমি আবারও এই প্রেস ক্লাব চত্বরের রাজপথে দাঁড়িয়ে শাহরুল ইসলাম চৌধুরী তুহিনের মুক্তি দাবি করে, অবিলম্বে তার মুক্তি দাবি করে আমি আজকের এই ক্ষুদ্র সমাবেশ এখানে। তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।